দাদা কত করে কেজি বেগুন? কত? ধন্যবাদ। লাউ কি নিজের ক্ষেতের? কি পিস হিসেবে নাকি? ভাই চুইর কেজি কত করে একটু জোরে বলেন।
800 টাকা আছে, 600 আছে, 500 আছে, 400 আছে, 300 আছে, বিভিন্ন রকম আছে।
গ্রামাঞ্চল থেকে সংগ্রহ করেন তাই না?
হ্যাঁ, গ্রাম অঞ্চল থেকে, গ্রাম অঞ্চল থেকে সংগ্রহ করা দেশি মাল, গাছ মারা মাল, বুঝলেন?
থেকে আশপাশের থেকে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এলাকার মাল সব।
কি করছেন? গামছা কত করে পিস? লুঙ্গি?
300, 400, 500, 600, 1000।
ও হ্যাঁ, এ কি ডবল গামছা নাকি? কত করে জোড়া? জোরে বলেন। 260। হ্যাঁ, কত দিয়ে কিনছেন?
500।
খুব সুন্দর একটা শাড়ি দেখুন, 500 টাকার বিনিময়ে পেয়ে গেল। কাকা কেমন আছেন?
হ্যাঁ, আপনারা ভালো আছেন সবাই?
কতদিন যাবত যুক্ত ব্যবসার সাথে?
তা ধরেন 35 বা তারও উপরে, 40 হলেও হতে পারে আর কি।
আপনি কি রেগুলার বসেন নাকি নাকি হাট করে দিন?
হ্যাঁ, আমি রেগুলার বসি আর কি।
যাক, কাস্টমার হয় তো?
হ্যাঁ, কাস্টমার হয়।
আচ্ছা নেন,
মোটামুটি।
পেঁয়াজ 1 কেজি 35 টাকা রাখা যাবে সর্বনিম্ন।
ধন্যবাদ। করলা,
ও আছে 500 গ্রাম 30 টাকা,
কাঁচা ঝাল,
250 গ্রাম 15 টাকা।
ধন্যবাদ।
আছে।
মাছ একটু দেখান তো উঁচু করে। ওই দেখেন ভাই, দেখতে যেমন মাছ তো আসলে তেমন। কত করে কেজি?
240 টাকা কেজি।
সিলভার তাই না? কয় কেজি হতে পারে আনুমানিক?
জি, 4.5 কেজি।
তো এবার মায়া মাছ, মায়া মাছ কত করে?
মায়া মাছ, মায়া মাছ 200 টাকা কেজি।
পাঙাশ,
পাঙাশ 160 টাকা কেজি,
তেলাপিয়া।
130 টাকা কেজি।
ভাই ভালো আছেন ভাই?
ভালো ভাই, ভালো আছেন?
ভালো। দেশি কই নাকি?
না, এটা থাই কই, হাইব্রিড।
ও হাইব্রিড। কত করে কেজি?
এক কেজি নিলে 250 টাকা, ও নিচেরটা 200 টাকা।
দেখুন, এটা কি বুনরই নাকি?
এটা বুনো রুই,
আর এটা ও বোনাবাড়ি তাই না?
ট্যাংরা।
ট্যাংরা কত করে এটা?
হ্যাঁ, লোনা পানি। ট্যাংরা এক কেজি নিলে 400 টাকা রাখা যাবে না।
নেন।
3টে 10।
3টে 10। তেলাপিয়া?
তেলাপিয়া 100 টাকা কেজি।
কাকা ভালো আছেন তো?
জি জি ভালো।
কি কি মিষ্টি পাওয়া যায় আপনার এখানে?
আমার এখানে আছে কমলাভোগ, নোড়া মিষ্টি, রসগোল্লা, পেড়া সন্দেশ, দধি, রসমালাই। কাকু সবই বেশি।
নিজের হাতে তৈরি?
হ্যাঁ, নিজের হাতে তৈরি, দুধও নিজে হাতে দোয়াই নিয়ে এসি, আমি কেনা দুধ কিনি না, আল্লাহ রহমতে। ঘি মাখন প্রয়োজন হলে গোল। কাকু
কতদিন যুক্ত ব্যবসার সাথে?
এ বেলা দিন, কাকু অনেক দিন, ছোটবেলাতে আমাদের।
অনেকদিন? ধন্যবাদ।
আল্লাহ।